আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. শীতকাল মানে পিঠাপুলির উৎসব, আর আমাদের দেশে তো শীতকাল আসতেই নানান রকমের পিঠা পাওয়া যায়। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ মজার একটি অন্যরকম পিঠা। এই পিঠাটি বানানো যতটা সহজ, খেতেও কিন্তু তার চেয়ে বেশি মজা। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ সুজি, এক কাপের মতো দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি, তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবারে এই শুকনো উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব দুটো ডিম। এবারে সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি অল্প অল্প করে রুম টেম্পারেচারের পানি দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি খুব মোটা করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি আরও একবার নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব আগে থেকে কোরানো নারকেল। আবারও সব কিছু মিশিয়ে নিতে হবে। ব্যাস, মেশানো হয়ে গেলে আমি এবার একটা পাত্রের মধ্যে এই পিঠার ব্যাটারটা নিয়ে নিচ্ছি। পাত্রটার গায়ে আগে থেকে একটু তেল ব্রাশ করে রেখেছি আমি। এবার এই পিঠার ব্যাটারটা এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো সমানভাবে স্প্রেড করে দিতে হবে। এবার উপর থেকে সামান্য কিছু কোরানো নারকেল দিয়ে দিলাম। পিঠাটা ভাপিয়ে নেওয়ার জন্য আগে থেকে একটা পাত্রে স্ট্যান্ড বসিয়ে আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। এবার এই পাত্রের উপরে আমি এই পিঠার পাত্রটা বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি মিডিয়াম হিটে পনেরো মিনিট এটাকে ভাপিয়ে নিব। পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কিন্তু একদম রেডি। আমি অফ ক্যামেরায় উপর থেকে সামান্য গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এই পিঠাটা তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। এই শীতে অবশ্যই একবার হলেও এই পিঠাটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।